বললে বললে কাটবে।
ভালো করে বসতে দেখতে হবে এটা এখান থেকে, এখানে আয় না, এখানে
দেখতে হবে না।
এখানে 230। তোদের Amtala তে এই প্রথম ভূমিকলা সম্বন্ধে পরিচয় করানো হচ্ছে, ঠিক আছে? এটাকে বলা হয় ফিল্ড ক্যাপ বা ভূমিকলা। কি বলা হয়? হ্যাঁ, আই স্কেচের মাধ্যমে তোদেরকে ফিল্ডিং সেটিং, কিভাবে ফিল্ডিং কোথায় কে দাঁড়াতে হয়, কোন পজিশনে, তার ব্যাপারে বলা হবে।
নিচে নেমে ওই দেব।
এই Amtala তেই হলো এটা, আর কোনো ক্যাম্পে, বহরমপুরে কোনো ক্যাম্পে এভাবে বোঝায় না। শুনবি অমুক জায়গা থেকে লোক এসে, তারাও নেয়। আমি ক্রিকেট খেলতে লাগলে আমি যদি নিজে ফিল্ডিংটা কোথায় দাঁড়াচ্ছি যদি আমার জায়গা যাতে না জানতে পারি, তাহলে কিসে কি করে ওই ও বাইরে থেকে চিৎকার করে যাবে, আর তুই তো জায়গা খুঁজে বেড়াবি কোন জায়গাটা হয় আমার কোন জায়গাটা হয়। তার জন্য এখানে কোনো কি লেখা আছে? ইন্ট্রোডাকশন অফ the field লেখা আছে। এই দেখ, introduction of the field, players of the field in position. একটা প্লেয়ার যদি গ্রাউন্ডে নেমে পড়ে তার ফিল্ডিং এর পজিশন তাকে অবশ্যই জানতে হবে, বুঝেছিস? আমি যদি ফিল্ডিং এর পজিশন যদি না দাঁড়াই তো মাঠে আমি গাল খেয়ে মরবো, যে কোচ থাকবে যে বলবে, কারণ আমি তো আমার যা জ্ঞান সম্বন্ধে আইডিয়া নাই। তার জন্য এটাকে সবাই মুখস্থ করে ফেলতে হবে। আমি যদি বলি এই মিড উইকেটে দাঁড়া, ব্যাস, তার মানে তুই মিড উইকেটে জানিস বলে তুই সেখানে চলে যেতে পারবি। শর্ট মিড উইকেট দাঁড়া বললে চলে যেতে পারবি, ডিপ মিড উইকেট বললে চলে যেতে পারবি। হ্যাঁ, তাই সেই পজিশন জায়গাগুলো জেনে নিতে হবে। তা এইটা হচ্ছে পিচ, সবুজ রঙের যেটা এখানে টাঙানো আছে, এই যে দাগ করা আছে সবুজ রং দিয়ে, এটা কি পপিন পিচ? হ্যাঁ, কত গজের হয়? ক্রিকেটটা হচ্ছে 22 গজের খেলা, দেখি না চায়ের দোকানে গেলেও বলবি দেখবি 22 গজের খেলা, ডান্ডাগুলি খেলা বলে না। তা এই পিচটার মাপ হচ্ছে 22 গজ। তা 22 গজের এই প্রান্ত থেকে এই প্রান্তে একই দিকে, দুই দিকে খেলা হলে তা ফিল্ড সেটিংটা দুই দিকে একই রকম হবে। তা প্রথমে আসি এই যে এই জায়গাটা, এই যে কালোটার জায়গাটা, এটা কি?
Wicket keeper.
Wicket keeper. তা উইকেট কিপার যখন জোরে বল করবে তখন এই জায়গাটা থেকে এই উইকেটটা থেকে এই অবধি দূরত্বটা সে মেপে নিবে। ওর যদি ধরার ক্ষমতা থাকে 4 পা, 4 পা এরকম হেঁটে নিলাম, 4 পা দাঁড়ালাম, যদি ধরার ক্ষমতা থাকে 4 পায়ে দাঁড়াবে, 5 পা দাঁড়াবে। এর জন্য কোনো নির্দিষ্ট মাপ ওর নাই, ওর মাপটা ও নিজেই তৈরি করবে ওর ধরার ক্যাপাসিটি অনুযায়ী। আমি তো ধরবো না, ও ধরবি না, যে উইকেট কিপিং করবে সেই ধরবে। তা ওই দূরত্বটা কার মাপানো হবে?
Wicket
উইকেট কিপারের, সে নিজে নিয়ে মেপে নেবে। উইকেট কিপার আবার এখানেও দাঁড়াবে স্পিন বলের উপরে, ওটাও মাপটা ও করে নেবে, ঠিক আছে? তাহলে এই জায়গাটার নাম গেল উইকেট কিপার। এই যে ফিল্ডারটা দেখছিস, উইকেট কিপার আর স্লিপের মাঝখান দিয়ে যখন উইকেট কিপার আর স্লিপ যদি বল বগলায় কে ধরবে? Third man. Third man কোথায় থাকে? বাউন্ডারি লাইন, উইকেট কিপারের আর ফার্স্ট স্লিপের মাঝখান দিয়ে, এটা ফার্স্ট স্লিপ, তার মাঝখান দিয়ে যে ফিল্ডারটা দাঁড়াবে বাউন্ডারি লাইনে, তার নাম কি হলো? থার্ড ম্যান, মনে রাখ। তারপরে চলে আসছে এই number 1 slip, number 2 slip, number 3 slip, number 4 slip. 1 2 3 4 5ও লাগাতে পারে কি, যেমন বোলার বল করবে তেমনি তার গুড় পাবে। এখন ধর 5টা স্লিপ লাগিয়ে দিলাম, বোলার তো বলই করতে পারছে না, মার খেয়ে যাচ্ছে, তাহলে আমার লাগিয়ে লাভ আছে? তা এই পজিশনগুলোকে বলা হয় স্লিপ। এই যে এইখান থেকে শুরু হবে ফার্স্ট স্লিপ থেকে এই নাম্বার 4 দেওয়া পর্যন্ত গেল স্লিপ, 4টে স্লিপ, 5টাও স্লিপ হয়, সেটা বোলারের ক্যারাকাচের উপরে নির্ভর। বোলার যত বেশি সুইং করাবে, ব্যাটসম্যান যত খেলতে উয়া করবে, তত স্লিপ বেড়ে যাবে। দেখবি টেস্ট ম্যাচে লাগানো হয়, টেস্ট ম্যাচে উইদাউট স্লিপ ছাড়া খেলা হয় না, বুঝছিস? তারপরে চলে আসি এই যে এই উইকেট থেকে এই যে এইখানে করে, এইখান থেকে উইকেট থেকে এরকম টেনাটা দাগ কেটে দিবি, এই স্লিপের এই যে ফোর্থ স্লিপটা আছে, এই পজিশনে যখনই ফিল্ডারটা দাঁড়াবে, এই ফিল্ডারটা, এটাকে বলা হয় গালি। গালি থাকে। এখন গালিটাকে গালির দিকে এরকম দিশা থাকলে এরকম ভাবে গালি দাঁড় করাবে, এটা ওয়াইড পজিশনে দাঁড় করায়, একটু হেলে। গালির জায়গাকেও আর দাঁড় করায় না আধুনিক ক্রিকেটে। তা এই জায়গা এটার নাম কি হলো? গালি। এবার নিয়ে আসি ব্যাটসম্যান ধর এখানে দাঁড়িয়ে আছে, এই যে দাগটা ব্যাটসম্যানের, এই যে দাগটা ব্যাটসম্যান এভাবে দাঁড়িয়ে আছে, এটার যে সোজা দাগটার সামনে ব্যাটসম্যানের সামনে, ওটা কি বলা হয়? পয়েন্ট। এটা লেখা আছে দেখ পয়েন্ট। আর যখন হয়তো স্কোয়ার কাট মেরে যাচ্ছে এরকমভাবে কন্টিনিউ, একটা ছেলে ভালো, সে স্কোয়ার কাট মারতে ভালো পছন্দ করে, তখন দেখা গেল এই পয়েন্টটাকে পিছিয়ে দিবে, তখন এই পয়েন্টটা যখন বাউন্ডারি লাইনে চলে যাবে তখন তার নাম কি হবে? Deep point. তা পয়েন্ট দু প্রকার হয়, বেশিরভাগই পয়েন্টটাকে শর্টে রাখে, পরবর্তীকালে যখন দেখবে মার খাচ্ছে ব্যাট বোলার, তো বলে যে ডিপে চলে যাবে, ডিপ পয়েন্ট হয়ে গেল।
এবার চলে আয়, এই যে ব্যাটসম্যান এখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে এটা কি হলো? কভার। কভার থাকে না? কভার থাকে না? কভার না থাকলে কি করে ক্রিকেট খেলা হবে? ব্যাটসম্যান ডাইভ মারবে কোথা দিয়ে? কভার দিয়ে। তার জন্য এটাকে বলা হয় শর্ট কভার বা কভার অঞ্চল। কি বলা হয়? আমি এর পরের দিন ধরবো, মনে না রাখতে পারলে এটা দিয়ে মারবো সাঁটায়। কভারের পাশ দিয়ে একটা জোন চলে গেল, ধরো আমি এখানে কভার দাঁড়িয়ে আছি, ব্যাটসম্যান ব্যাট করছে, আমি দাঁড়িয়ে আছি, মুভ করছি এইভাবে। তা আমার যে ডান দিকে যে অঞ্চলটা থাকবে, ডান দিকে সেই অঞ্চল দিয়ে কভারের পাশ দিয়ে একটা জায়গা হবে, বাউন্ডারি লাইন, এই যে এইখান দিয়ে একটা জায়গা হয়ে যাবে, ওটা কি বলা হয়? Extra cover. এটা হচ্ছে এক্সট্রা কভার জোন। মানে একটা ব্যাটসম্যান যখনই ভালো ব্যাট করে, অফ স্টাম্পের উপরে খুব ভালো ড্রাইভ মারে, অফ স্টাম্পের উপরে যখন বেশি খেলে, তখন এই এক্সট্রা কভারটাকে লাগাতে হয়, এই এক্সট্রা কভার। তার মানে কি, কভারের পাশ দিয়ে যদি বল মারে এটা বাউন্ডারি লাইনে চলে যাবে। তা বাউন্ডারিটাকে বাঁচানোর জন্য এক্সট্রা কভার জোন, ঠিক আছে। এবার চলে আসি মিড অফ বা লং অফ। মিড অফও বলে কেউ কেউ, লং অফও বলে, বলে না? তা এটা হচ্ছে যদি এরকম জায়গায় যদি দাঁড়িয়ে, সার্কেলের মধ্যে যদি দাঁড়িয়ে থাকে, এখানে একটা সার্কেল থাকে 30 গজ, তা এই সার্কেলের যদি মধ্যেখানে দাঁড়িয়ে থাকে তাহলে এটা যাবে শর্ট লং অফ। যেহেতু কাছে দাঁড়িয়ে আছে, ডিপে দাঁড়িয়ে নাই, তাহলে কি হয়ে গেল?
Short long.
Short long off. আর যখনই স্পিনারের ক্ষেত্রে যখনই এটাকে আমি পিছিয়ে দেবো, বাউন্ডারি লাইনে করে দেবো, তখন হয়ে যাবে Deep long off.
Deep long.
মানে আমি ডিপে করে দিলাম, পার্থক্য এটাই। তখন তার শর্টে নেই, আছে, ডিপে যখনই করে দেবো তখনই জায়গা পরিবর্তন হয়ে যাচ্ছে, প্লাস নামটাও পরিবর্তন হয়ে যাচ্ছে, ডিপ Long off.
Long.
এবার আসি লেগ, এটা ছিল এই উইকেট কিপার থেকে উইকেট কিপারের ডান দিকের ফিল্ডারের পুরো নাম, পুরো নাম দেখে নে। উইকেট কিপারের এই অঞ্চলের ডান দিকটা, ডান দিকটা, তো এই অঞ্চলটা বললাম অফ স্টাম্প, অফের ফিল্ডিংটা বললাম। এবার বলবো লেগের ফিল্ডিং, লেগ স্টাম্পে পজিশন ফিল্ডিংয়ের। এটা হচ্ছে এখন 45 ডিগ্রি উঠেছে, আগে ছিল না ক্রিকেট। মানে আগে স্কুপ, তারপর হচ্ছে তোর হচ্ছে স্লগ সুইপ, রিভার্স সুইপ, এগুলো ছিল না, এখন উঠেছে। তা স্কুপ মেবি এমনি করে মেরে দেয়, তারপরে হচ্ছে স্কোয়ার সুইপ এমনি করে মেরে দেয়। তা এই যে মারার পদ্ধতিটাকে এটাকে আটকানোর জন্য এটা কি করা হয়েছে, 45 ডিগ্রিতে একটা ফিল্ডার লাগানো হয়েছে, 45।
ভাই হলো, এইটা হচ্ছে তাহলে কত কি বললাম, স্কুপ শট মারার জন্য, সুইপ শট মারার জন্য স্লগ সুইপ, স্কুপ, আর হচ্ছে রিভার্স, হ্যাঁ হচ্ছে রিভার্স সুইপ মারার জন্য সেই অফ স্টাম্পের দিকে সরে গিয়ে এরকম করে মারে, কেন ওই জায়গাটা ফাঁকা থাকে বলে জন্য। হ্যাঁ, তার জন্য ওটাকে এখানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবো, ওই জন্য নাম হচ্ছে 45। তাহলে 45 ডিগ্রি যদি বলে, হ্যাঁ, যে বাই যদি বলে 45-এ দাঁড়াতে পারি তো, আর এইটা চলায় ফাইন লেগ, উইকেট কিপারের বাঁ দিক দিকে একটা সোজা ফিল্ডার বাউন্ডারি লাইনে থাকে, ওটা কি হলো?
Fine leg.
Fine leg, এটা বাউন্ডারি লাইন। উইকেট কিপার এটা, উইকেট কিপারের বাঁ দিক দিয়ে এবারে সোজা থাকে। কেন বলতো? ফাইন লেগ এই কারণের জন্যই থাকে, উইকেট কিপার যদি বাঁ দিকের বল মিস করে তাকে কি করা হবে?
Fine leg ধরবে।
ফাইন লেগ ধরবে। মানে গড়ি গড়ি বল যাবে, ফাইন লেগে ধরা তো কষ্টের ব্যাপারই নাই, তার জন্য এটার নাম হয়েছে কি ফাইন লেগ, ফাইন করে রাখা হয়। এ আবার কখনো কখনো এই থার্ড ম্যানটাকে হটিয়ে দিয়ে ফাইন লেগ এই কাজটাও করে দেয়, যেহেতু লংয়ে আছে। ঠিক আছে, এবার চলে আসি square leg position. Leg umpire দাঁড়িয়ে থাকে দেখেছিস, যেখানে ব্যাটসম্যান দাঁড়িয়ে থাকে তার যে সরলরেখা যে দাগটা থাকে, হ্যাঁ, তার দিকে সোজা ওই লেগ আম্পায়ার এভাবে দাঁড়িয়ে থাকে। লেগ আম্পায়ারের ডান দিকেও দাঁড়াতে পারিস, বাঁ দিকেও দাঁড়াতে পারিস, তাহলে ওটা কি হয়ে গেল? Square leg position. Leg আম্পায়ারের ডান দিকেও দাঁড়াতে পারিস, বাঁ দিকেও দাঁড়াতে পারিস, যেদিকে বলবে বোলার কিংবা ক্যাপ্টেন সেদিকে দাঁড়াতে হবে। সেই জায়গাটার নাম হচ্ছে কি? Square leg. এই স্কোয়ার লেগটা অনেক সময় আমরা স্পিনারদের স্বার্থে, আমার স্বার্থে, টিমের স্বার্থে আমরা এটাকে ডিপ করে দিই। ছিল প্রথমে আম্পায়ারের কাছে, এবার চলে গেল সোজা কোথায়? এইটা বাউন্ডারি লাইনে। তাহলে হয়ে গেল ডিপ স্কোয়ার লেগ। দুটো করে ফিল্ডার তো, দুটো করে পজিশন, তাই জন্য একটা শর্ট আর একটা ডিপ। এবার চলে আসি এই যে যেখানে নামটা লেখা নাই, মিড উইকেট দু প্রকারের হয়। একটা হচ্ছে শর্ট মিড উইকেট, এইটা শর্ট মিড উইকেট, এইটা শর্ট মিড উইকেট। এখানে যে কভার অঞ্চলে যে ফিল্ডারটা ছিল অফ স্টাম্পে, লেগ স্টাম্পে যে ফিল্ডারটা চলে এলো, এটা গেল শর্ট মিড উইকেট। কভার নামটা খালি পরিবর্তন হয়, ওটা ছিল অফ স্টাম্প বলে কভার, এটা লেগ স্টাম্প বলে নাম হয়ে গেল শর্ট, শর্ট মিড উইকেট। আচ্ছা, এটা হয়ে গেল লং মিড উইকেট, লং। হ্যাঁ, এইটা এই জায়গাটা দেখ, ডিপ মিড উইকেট কিংবা লং মিড উইকেট, যেহেতু ফিল্ডার বাউন্ডারি লাইন আছে, এটাকে সরিয়ে দিয়ে যখন এখানে চলে আসবে তখন ডিপে হয়ে গেল। ডিপ মানেই একবার বাউন্ডারি লাইন। আর এখানে করে ফিল্ডার আছে, শর্ট মিড উইকেট। তা বোলার মুখে মনে হচ্ছে যে ওটা থাক, আর একটা প্লেয়ার আমি এই জায়গায় সেট করবো। তা ওয়াইড পজিশনে আছে ফিল্ডারটা, ওর কোনো ওটা জোন নয়, ওকে ওই জোনে জোর করে রাখা হয়েছে যে ওই শটটা ওই অঞ্চল দিয়ে বারবার মারছে বলে। ওটা কিন্তু ফিল্ডিং সেটিংয়ের জায়গা নয়, কিন্তু কেন রেখেছি যে ওই অঞ্চলে বলটা বেশি মারছে, মিড উইকেট অঞ্চলে মারছে না, তার জন্য এই জায়গাটার নাম হয়ে যাবে ওয়াইড মিড উইকেট, মানে একটু ঢেলে থাকা, নিজের পজিশন থেকে একটু সরে থাকা। তাহলে এটা ওয়াইড জোন হয়ে গেল, ওয়াইড পজিশনে থাকলাম। এই ফিল্ডারটার জায়গাটার নাম কি হবে? Wide mid wicket. এবার চলে আসছি এই পজিশনে গেল, শর্ট লং অফ। এই যে সার্কেলের মধ্যে বলেছিলাম, এখানে করে অফের ফিল্ডারটা বলেছিলাম, হ্যাঁ। এবার এই যে সার্কেলের মধ্যে থাকলে এটা কি হয়ে যাবে? শর্ট লং অফ বা মিডন বা মিডন। এবার যখনই এটা ডিপে চলে যাবে, খেলা শেষের দিকে ডিপে যখন চলে যাবে, সার্কেল থেকে বাইরে হয়ে যাবে, বাউন্ডারি লাইনে চলে যাবে, তখন ডিপ মিড অন বা long off on, long off on হয়ে যাবে। অন সাইডে ফিল্ডার বলে লং অন হয়ে যাবে, ঠিক আছে? তা এইটা এই মাঠে প্র্যাকটিক্যাল করেও দেখাবো তোদেরকে পজিশন সম্বন্ধে। যেমন এটা আজকে হলো কি ম্যাপের মধ্যে বোঝানো হলো। এবার তোদেরকে ফিল্ডিংটাকে দাঁড় করিয়ে একদিন উইকেট রেখে দাঁড় করিয়ে, দুটো ব্যাটসম্যান রেখে দাঁড় করিয়ে চারিদিকে তোদেরকে পজিশন জ্ঞানটা শেখাবে। তখনই যদি কেউ বাইরে থেকে চিৎকার করে তখনই তোরা বুঝতে পারবি যে আমার পজিশনটা কোথায়। আর যদি তাহলে সবগুলো নাম মনে রাখিস, তাহলে ওইখানে গিয়ে আমি বলছি একদিকে, তুই চলে যাচ্ছিস একদিকে, তাহলে হবে না,
মহেশ পাবলিক স্কুল Amtala শাখার সহ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে পুষ্প সৃষ্টি করার জন্য।
বুঝেছিস? তা এইটা ওটা ইয়ে দিয়ে দিবে, হোয়াটসঅ্যাপে চলে যাবে, দিয়ে দেবো তো।